হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আমার আজকের রেসিপি Beef sahmi Kabab. Sahmi Kabab পছন্দ নয় এমন মানুষ খুবই কম পাওয়া যায়। পোলাও কিংবা বিরিয়ানি সব কিছুর সাথেই খুব ভালোভাবে মানিয়ে যায়। তো চলো রেসিপিটি শুরু করা যাক। শামী কাবাবের জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম বিফ। বিফগুলোকে সরাসরি রান্নার পাত্রে ঢেলে নিলাম। এরপর এখানে আমি নিয়েছি দুশো পঞ্চাশ গ্রামের একটু বেশি তিনশো পঁচাত্তর গ্রাম বুটের ডাল। অনেকেই জানো যে শামী কাবাব তৈরি করতে বুটের ডালের প্রয়োজন হয়। আর ডালটা আমি আগে থেকে ধুয়ে ত্রিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা রসুন বাটা। এরপর যাচ্ছে হচ্ছে কিছু গুঁড়ো মশলা। এখানে আছে এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ আছে গরম মশলা গুঁড়ো। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর যাচ্ছে হচ্ছে চার টেবিল চামচ পরিমাণ তেল, রান্নার রেগুলার তেল চার টেবিল চামচ। তেলটা দেওয়ার পর সামান্য একটু নেড়ে মিশিয়ে নিব সবগুলো উপকরণ একসাথে। এরপর ঢেকে সরাসরি চুলায় বসিয়ে দেব। বসানোর পাঁচ মিনিট পর একটু ঢাকনা খুলে নেড়ে দেব। তোমরা দেখতেই পারছো মাংস থেকে অনেক পানি উঠেছে। এগুলো আমি শুকিয়ে নেওয়া পর্যন্ত ওয়েট করব। এই তো মাংসের পানিগুলো শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি চার কাপ পানি। যদি প্রয়োজন হয় পরে তোমরা পানি আরও অ্যাড করতে পারো। এখন আমি চার কাপ পানি দিয়ে একটু নেড়ে নিলাম। নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রান্না করব এক ঘন্টা। ফিরে আসলাম এক ঘন্টা পর। তোমরা দেখতেই পারছো মাংসের পানিটা টেনে গিয়েছে এবং ডাল এবং মাংস সুন্দর করেই সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পানিটা শুকিয়ে একটি পাত্রে নামিয়ে নিলাম। এবার আমি ব্লেন্ড করে নিব। এই তো আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখতেই পারছো খুব সুন্দর মিহি হয়েছে। এ পর্যায়ে আমি একটি মিক্সিং বলে ব্লেন্ড করা মাংস আর ডাল নিয়ে এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেরেস্তা। অবশ্যই তোমরা বেরেস্তাটা দিয়ে করবে, তাহলে একটা আলাদা স্মেল পাওয়া যায়। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনিয়া পাতা কুচি। এরপর যাচ্ছে হচ্ছে নিজের ইচ্ছে মতো কাঁচামরিচ কুচি, মানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম। এরপর যাচ্ছে হচ্ছে এক টেবিল চামচ গরম মশলা গুঁড়ো।
এরপর যাচ্ছে হচ্ছে এক টুকরো লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিবে, এতে খুব সুন্দর একটি স্মেল বের হয়। যখন তোমরা মিক্সিং বলে মিক্স করবে তখনই বুঝতে পারবে। এই তো লেবুর রস দেওয়ার পর বাইন্ডিংয়ের জন্য অবশ্যই লাগছে একটি ডিম। তোমরা যখন ডিম দিয়ে বাইন্ডিং করবে তখন তোমরা বুঝতে পারবে যে ঠিক টেক্সচারটা কেমন এসেছে। যদি মনে করো তোমাদের মিশ্রণটি একটু টাইট মনে হচ্ছে, তাহলে অবশ্যই তোমরা আরেকটি ডিম ব্যবহার করবে। এই তো ডিমটা দেওয়ার পর আমি হাত দিয়ে খুব ভালো করে সবগুলো উপকরণ একসাথে মেখে নিচ্ছি। এই পর্যায়ে আমার মাখা হয়ে গিয়েছে। এবার আমি হাতে একটু ঘি মেখে নেব এবং অল্প অল্প করে একটু মিশ্রণটি নিয়ে দুই হাতে তালুর সাহায্যে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কাবাবের শেপ তৈরি করে নিব। এই তো তোমরা দেখতেই পাচ্ছ। এই তো ঠিক এমনই করে সবগুলো কাবাব আমি রেডি করে নিব। এই তো আমার সবগুলো কাবাব রেডি করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে তোমরা এই কাবাবগুলো একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবে দু থেকে তিন মাস পর্যন্ত। এরপর আমি বেরেস্তা ভাজা তেলের পাত্রেই রান্নার কিছুটা তেল দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম কিছুটা ঘি, যতটুকু পরিমাণ। তোমরা চাইলে ডিপ ফ্রাই করতে পারো এবং অল্প তেলে শ্যালো ফ্রাই করে নিতে পারো। এই তো আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি একে একে কাবাবগুলো দিয়ে দিলাম। এই তো এবার প্রতিটা ব্যাচ পাঁচ মিনিট করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। সুন্দর করে এক পাশ হয়ে গেলে পাঁচ মিনিট পর উল্টে পাল্টে ভেজে নেব। এই তো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রে তুলে নেব। এই তো ঠিক একইভাবে সেম প্রসেসে আমি কাবাবগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব পাঁচ মিনিট করে। এবার পরিবেশনের পালা হয়ে গেল খুব সহজ এবং মজাদার ওয়েতে Beef sahmi Kabab. যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিও এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। And thank you for watching. Allah Hafiz.